আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় বিয়াস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি কিছু আনকমন ড্রেসিং টেবিল। আজকে ড্রেসিং এর বিষয়ে কিছু বলবো না, আপনারাই বলবেন যে কিরকম হয়েছে। আসলে একদম আনকমন ক্যাটালগ ডিজাইন। আপনার সব সাইডে কাজ আছে। এই পাল্লাটা কিন্তু আমরা আসলে গ্লাস দিয়ে থাকি, আমি কিন্তু আলাদাভাবে পাল্লা করা হয়েছে। ভিতরে কিন্তু আলমারি সিস্টেম, দেখতেছেন না, অনেক জায়গা, প্রায় আট ইঞ্চি রবার আছে মনে হয়। খুব সিম্পলের ভিতরে সুন্দর একটি ড্রেসিং টেবিল। খানিষ্টের ভিতরে কিন্তু নকশা আছে, উপরে নিচে ডায়মন্ড করা আছে ছোট ছোট, আর এটির মধ্যে ডায়মন্ড করে ছোট ছোট বল করা আছে। আসলে একদমই আনকমন একটি ড্রেসিং। আমাদের ফ্যামিলি ফার্নিচারে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসা আপনাদের মাঝে। আপনারা যদি একটু সহযোগিতা করেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই করে নিন, নিয়মিত করে অবশ্যই ভিডিও দেখার জন্য। তো যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আরেকটি মডেল আছে একদম আনকমনই, এই যে দেখতেছেন, এটাও কিন্তু ডায়মন্ড করে গোলাপ ফুল দেওয়া আছে। তিনটা ডয়ার, একটা ছোট্ট ডয়ার, এটা চিরুনি মিরুনি যা ইত্যাদি রাখা যায় রাখতে পারেন। নিচেটা হচ্ছে পাল্লা, আর এই পাশে আপনার সাজার জিনিস রাখেন আর কাপড় চোপড় রাখেন, এই ওয়ার্ডরোবের মতো সিস্টেম রাখতে পারবেন। আর লুকিংটা কিন্তু অ্যাডজাস্ট করা, লুকিংটা কিন্তু অ্যাডজাস্ট করা, এর মধ্যে একটা পায়া দেওয়া আছে। কানিসটা কিন্তু ওইটা থেকে ওইটা ভিন্ন। আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো দেখতে থাকেন। আমাদের কাঠগুলো কিন্তু আকাশমণি কাঠের তৈরি, আকাশমণি কাঠের তৈরি। আপনারা কালার দেখলে বুঝতে পারবেন। যারা ব্যবসা করতে নিতে ব্যবসা করতে চান তারা আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে যোগাযোগ করুন। আর যারা ব্যবহার করতে চান, যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান, ইনশাল্লাহ আপনারা বিশ্বস্তের সাথে ঘরে বসে পৌঁছায় দিব। আজকের এই ড্রেসিং টেবিলের দাম মাত্র সাত সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় মাত্র ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন আনকমন।
অনেকের অনেক মন্তব্য আছে যে আসলে অনলাইনে মাল ভালো না, আসলে সবাই যে খারাপ তা না, হয়তো আমি খারাপ এই বললে সবাই খারাপ বলা যাবে না। আপনারা আসুন, রিকোয়েস্ট, আপনারা আসুন, যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। আসলেই যে কেনাকাটা করতে হবে তা না, ইনশাল্লাহ বিশ্বাস্ত সাথে আপনারা মাল সঠিকভাবে পেয়ে যাবেন। আমরা ভিডিও কিন্তু প্রত্যেকটা।